শামীমা আরফিন অমি ওমরকে বিয়ে করবেন বলে মন্তব্য। জনপ্রিয় টিকটক ভাইরাল শামীমা আরফিন অমি ওমরকে বিবাহ করবেন এ বিষয়ে তিনি মন্তব্য প্রকাশ করেছেন। তবে এ বিষয়ে অনেকেই জানেন, অনেকেই জানেন না। বাংলাদেশের জনপ্রিয় টিকটকার ওমর অন ফায়ারকে গড়াতে চান তার নিজের একমাত্র জীবনসঙ্গী। ওমর অন ফায়ার এ বিষয়ে নারাজ। শামীমা আরফিন অমির মন্তব্যের তৃণমূলে রয়েছেন ওমর অন ফায়ার, কেননা একজন ভালো জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন ওমর অন ফায়ারকে, তাই তো ওমর অন ফায়ার রয়েছেন তৃণমূলে। হ্যাঁ, ওমর অন ফায়ারকে গড়াবেন তার নিজের জীবন সঙ্গে, এমন প্রত্যাশার শীর্ষে শামীমা আরফিন অমি। কিন্তু বিষয়টা যেন অস্পষ্ট অস্পষ্ট মনে হচ্ছে অনেক অডিয়েন্সের। অনেক অডিয়েন্স এখন অবধি জানে না এই ঘটনাটি ঘটবে ওমর অন ফায়ার এবং শামীমা আরফিন অমির সঙ্গে। মন প্রাণ খুলে একটাই চাওয়ার, তিনি হচ্ছেন ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারকে চাচ্ছেন শামীমা আক্তার অমি। তবে এই বিষয়ে ওমর অন ফায়ার এখন অবধি কিছুই বলেনি, শুধু বলেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স ওমর অন ফায়ারকে নিয়ে করা হচ্ছে বাজে মন্তব্য। ওমর অন ফায়ারের সঙ্গে শামীমা আরফিন অমির কোনো সম্পর্ক নেই, এমন মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে এই বিষয়টি নিয়ে অনেকে এমনও মন্তব্য করতেছেন শামীমা আক্তার অমি হচ্ছেন বয়স্ক টিকটকার, যিনি কিনা ওমর অন ফায়ারের অনেক আগেই টিকটক শুরু করেন, কিন্তু এখনও অবধি তিনি টিকটকের স্টারে রয়েছেন। তিনি এখনও টিকটকে বেশ ভাইরাল রয়েছেন। ভাইরাল রইলেও হবে না, ওমর অন ফায়ারের স্থান কোথায় এবং শামীমা আরফিন অমির স্থান কোথায় এমনটাও পার্থক্য করতেছেন হাজারো অডিয়েন্স। হাজারো অডিয়েন্স এও বলাবলি করতেছেন শামীমা আরফিন অমির সঙ্গে ওমর অন ফায়ারের কখনোই এই কাজ সম্ভব হবে না, সম্ভব হবে না, কিন্তু অসম্ভবও থাকবে না। কেননা শামীমা আরফিন অমি ওমরকে চায় এমন মন্তব্যের শীর্ষে ওমর যদি থাকে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ওমরকেই গড়াবেন তার নিজের একমাত্র জীবন সঙ্গী। তবে অনেকেই শামীমা আরফিন অমিকে নিয়ে এমন মন্তব্য প্রকাশ করেন, অনেকেই বলাবলি করতেছেন শামীমা আরফিন অমির বিবাহ কার্য সম্পূর্ণরূপে হয়ে গিয়েছে কিন্তু ওমর অন ফায়ারের সঙ্গে নয়। আবার অনেকে এও মন্তব্য প্রকাশ করতেছেন শামীমা আরফিন অমির বিবাহ হওয়াতে ভালো হয়ে গিয়েছে, কেননা ওমর অন ফায়ারের কপালে একজন টিকটকার মূর্খ জুটত। তবে কি শামীমা আরফিন অমি আসলে একজন টিকটক মূর্খ ছিলেন নাকি একটি বানোয়াট কথা আপনারা বলতেছেন? আশা করি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তবে হ্যাঁ, ওমর শামীমা আরফিন অমিকে নিয়ে এমনও মন্তব্য প্রকাশ করেছেন কেউ চাইলে তার জীবনসঙ্গী হওয়াটা আবশ্যক নয়, কেননা তার রূপ গুণ দেখে কখনোই আমি কাউকে ভালোবাসি না। ওমর শুধু দয়া করে এটাই বলেছেন আমাকে নিয়ে এভাবে বাজে মন্তব্য আর যেন না ছড়ানো হয়, আমি কখনোই এসব মন্তব্যের শীর্ষে থাকবো না, কেননা এসব মন্তব্য আমাকে নিয়ে বৃথা যাবে আপনাদের। তাই আপনারা কখনোই আমাকে নিয়ে এরকম বাজে মন্তব্য করবেন না। শুধু আমাকেই না, যারা আপনারা মানুষকে নিয়ে বাজে মন্তব্য করেন তারা অবশ্যই মানুষকে নিয়ে বাজে মন্তব্য আর করবেন না। আর তারপরেও যারা শুনবেন না তারা একটা কথা ভালোভাবে মাথায় রাখুন, আমি যদি কখনো খারাপ কাজ না করি তাহলে আপনারা কখনোই আমাকে খারাপ বানিয়ে দিতে পারবেন না। তবে এসব কথা বাদ দিয়ে অনেকেই বলাবলি করতেছেন শামীমা আরফিন অমিকে ওমর অন ফায়ার কখনোই বিবাহ করবে না, কেননা এটি আমরা কখনোই বিশ্বাস করি না। তবে অনেকেই এও মন্তব্য করেছেন ওমর অন ফায়ার এরকম কাজ করতে পারে না, এটিও কখনো বিশ্বাস করা যাবে না, কেননা যতই ভালো হোক না কেন এসব খারাপ কাজের সঙ্গে লিপ্ত থাকতেই পারে একজন টিকটকার। তবে অনেকেই এও বলতেছেন ওমর অন ফায়ারের এসব কাজ আমরা কখনোই বিশ্বাস করি না, আসলে বলতে গেলে এসব বিশ্বাসের যোগ্যই না।